বন্ধুরা, সমস্ত প্রাথমিক শিক্ষকগণ, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর এসছে। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ সমস্ত জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদগুলোকে নোটিফিকেশন করেছে, মেল পাঠিয়েছে এবং জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ থেকে সমস্ত এসআই অফিসে সে মেল এসছে। এর ফলে বেশ কিছু প্রাথমিক শিক্ষকের যে সংশয় ছিল, যে সমস্যা ছিল, সেগুলো দূর হলো। কি মেল এসছে দেখুন, West Bengal Board of Primary Education যে মেলটা পাঠিয়েছে জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদকে 24শে এপ্রিল মুর্শিদাবাদ জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদে এসেছে। মুর্শিদাবাদ জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ সমস্ত এসআই অফিসে পাঠিয়ে দিয়েছে। অনুরূপভাবে সমস্ত জেলাতে মেল ঢুকেছে এবং আপনারা এসআই অফিসে যোগদান করবেন। এক্ষেত্রে বলি, যারা আবার ট্রান্সফার হয়েছেন ইতিমধ্যে, অন্য জেলা থেকে এসছেন বা অন্য সার্কেল থেকে এসছেন, সেই সমস্ত শিক্ষক মহাশয়দের এই মেলটা কিন্তু যেখান থেকে আপনারা যে জেলা থেকে ট্রান্সফার হয়ে এসছেন সে জেলাতে গেছে, সেই জেলাতেই এখনো আপনাদের নামটা আছে, যেহেতু উৎসশ্রী পোর্টাল আপডেট হয়নি, তো সুতরাং সেই জেলাতে খোঁজটা নেবেন এবং আপনাদের নামের তালিকা সেখানে আছে। মুর্শিদাবাদ জেলাতে 26 জন শিক্ষকের নামের তালিকা এসছে। এই 26 জন শিক্ষক আপনারা কেস করেছিলেন এবং সেই কেসের নিরিখে অনারেবল কোর্ট যে অর্ডার দিয়েছে, এর ফলে সমস্যার সমাধান হলো। মূলত জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ সূত্রে যেটা জানতে পারা যাচ্ছে, এখানে কেস নম্বরগুলো উল্লেখ করেছে দেখুন, এবং আপনাদেরকে বলা হয়েছে যে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিলের 30শে এপ্রিলের মধ্যে আপনাদেরকে উপস্থিত হবে, সশরীরে উপস্থিত হতে হবে এবং উপস্থিত হয়ে আপনাদেরকে 6 দফা জিনিস নিয়ে যেতে হবে, মানে ডকুমেন্ট আর কি। টেটের অ্যাডমিট কার্ড, কত তারিখে আপনাদের টেট হয়েছিল এবং সেই টেটের admit card, appointment letter, joining report, training qualification related paper, অর্থাৎ ডিএলএড যে করেছেন তার সমস্ত admit, marksheet, certificate, date of result publication সমস্ত কিছু লাগবে। তারপরে necessary document related the date from the which they have been enjoying A category salary, এবং আপনি যে তারিখ থেকে এ ক্যাটাগরি বেনিফিট পাচ্ছেন তার ডকুমেন্টস, অর্থাৎ এ ক্যাটাগরি বেনিফিট যখন অ্যাপ্রুভ হয় একটা পেপারস দেওয়া হয়, সেই পেপারসটা আপনাদের কাছে নিশ্চয়ই আছে, না থাকলে এসআই অফিসে দেখবেন পেয়ে যাবেন, সেটা লাগবে। এবং ট্রান্সফার কপি, আপনি যে জেলা থেকে ট্রান্সফার হয়ে এসেছেন তার ট্রান্সফার কপি লাগবে। এক্ষেত্রে মনে রাখবেন, দু সেট আপনারা সমস্ত ডকুমেন্ট জোগাড় করবেন, জেরক্স করবেন এবং প্রত্যেকটা কিন্তু সেলফ অ্যাটেস্টেড কপি করতে হবে। এখানে দেখুন যে 26 জন টিচারের নাম দেওয়া আছে, আপনারা প্রত্যেকেই দু সেট করে রেডি করুন এবং 30শে এপ্রিল মুর্শিদাবাদ জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদে আপনারা যাবেন। অনুরূপভাবে প্রত্যেকটা জেলায় যেতে হবে। তো এই প্রসঙ্গে যেটা আপনাদেরকে জানাই যে West Bengal Board of Primary Education যেটা জানাচ্ছে সমস্ত চেয়ারপারসনদেরকে, এখানে বলেছে যে with reference to the subject stated above, this is to inform you form that the writ petitioner were empanelled in respect 2016 recruitment process against 42,949 vacancy and were initially appointment as assistant teacher in different school under your district. অর্থাৎ 2016-র যে রিক্রুটমেন্ট হয়েছিল সেখানে ভ্যাকেন্সি ছিল 42,949টা। এবার সেই সময় যেটা বিজ্ঞপ্তি বেরিয়েছিল 2014-16, ডিএলএড করছিলেন আপনারা, কিন্তু সেই সময় রেজাল্টটা আপনাদের পাবলিশড হয়নি। এর ফলে আপনাদের ট্রেনিং বৈধতা দেয়নি পর্ষদ, নন ট্রেন্ড হিসাবে রেখে দিয়েছিল। আর এই নন ট্রেন্ডদের মানে চাকরিগুলো বাতিলের তালিকায় আছে, যেটা মানে এখনো সেটা বিবেচনাধীন আছে, কোর্টে স্টে অর্ডার আছে। তো এই যে একটা টেনশন, চাপা টেনশন, এর থেকে কিন্তু রিলিফ পেলেন এই সমস্ত শিক্ষকগুলো যে আপনাদেরকে ট্রেন্ড ক্যান্ডিডেট হিসেবে ঘোষণা করা হয়েছে। এবং সেই জন্যই আপনাদেরকে কবে থেকে আপনারা মানে চাকরিতে যোগদান করেছেন সমস্ত ডকুমেন্ট এবং ট্রান্সফার হয়ে এসছেন কিনা অন্য সার্কেল থেকে, মানে অন্য জেলা থেকে, কারণ অন্য জেলা থেকে এলে আপনাদের তথ্যটা আপডেট হয়নি। তো এখানে পর্ষদ যেটা বলছে যে I am directed to request you to provide the joining status of the petitioner where they had joined as trained or untrained candidate. যখন আপনি যোগদান করছেন তখন ট্রেন্ড হিসাবে বা আনট্রেন্ড হিসাবে আপনি কোন অবস্থায় কোন ক্যাটাগরিতে আছেন সেটা আপনাকে জানাতে হবে। Training qualification and session if and the date from which have been enjoying a category scale, সমস্ত কিছু উল্লেখ করতে হবে আপনাকে। এবং বলা হয়েছে you are further request to submit all relevant documents relating to the above mention their queries the board as expeditiously as possible to complete the honourable court order dated 24/7/2024, 31/7/2024, 14/8/2024, 20/8/2024, 3/9/2024, passed in the above mentioned matters respectively. অর্থাৎ এই ডেটগুলোতে যে মানে অর্ডারগুলো এসছে সেইগুলো আপনাদের পজিটিভে আছে, আর সেই জন্য আপনাদেরকে এই ডকুমেন্টসগুলো সাবমিট করতে হবে এবং অত্যন্ত জরুরি, এক্সট্রিমলি আর্জেন্ট বলা হয়েছে। তো সুতরাং don't worry, be happy. অবশ্যই মুর্শিদাবাদ জেলার ক্ষেত্রে বলবো 30শে এপ্রিল আপনারা সমস্ত ডকুমেন্ট দু কপি করে নিয়ে যাবেন সঙ্গে, এবং সময় 1টা, দুপুর 1টা, বিদ্যাসাগর হল, কাউন্সিলের যে বিদ্যাসাগর হল আছে সেকেন্ড ফ্লোরে আছে, ওপরে উঠে সোজা যাবেন সেকেন্ড ফ্লোরে, দিয়ে একটু বাম দিকে আছে বোধহয়, চেয়ারম্যান সাহেব থাকবেন, ডিআই সাহেবরা থাকবেন, আর অফিস স্টাফরা থাকবেন। আপনারা যান, যে সমস্যা সে সমস্যার সমাধান হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আপডেট নিয়ে আবার আসবো। আমি শিবরাম সরকার, অবশ্যই আপনাদের মতামত জানাবেন। নমস্কার।